আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আজ সকাল থেকে দুপুর পর্যন্ত যতটুকু সম্ভব হয়েছে সেই ভিডিওটুকুই আপনাদের সামনে তুলে ধরছে। দিনের ভিডিও দিনেই এডিট করে ভয়েস দিয়ে পাবলিক করাটা একটু টাফ হয়ে যায়, কিন্তু চেষ্টা করলাম যে পারি কিনা, আর সেখান থেকেই আজকের ভিডিওটা তৈরি করেছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সবার জন্য জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা। সকালটা শুরু হয়েছে সাড়ে সাতটায়। দুটো মেয়েরই পরীক্ষা, ছোটো জনের চব্বিশ তারিখ থেকে, বড় জনের তো প্রত্যেক সপ্তাহেই থাকছে। তো যে কারণে ওরাও আর্লি উঠে পড়তে বসে যায়, আমিও আর্লি উঠে ওদেরকে নাস্তাটা দিয়ে দিই। আমার ক্ষেত্রে শুক্র শনি রবি বলে কোনো কথা নেই, প্রতিদিনই একটা নির্দিষ্ট সময় আমার ঘুমটা ভেঙে যায় এবং তারপর আমি যতই চেষ্টা করি যে আমি চোখ বন্ধ করে বিছানায় শুয়ে থাকবো, রেস্ট নিব, রিল্যাক্স করব, আজকে ফ্রাইডে, আমার আজকে ছুটোছুটি করতে হবে না, কোনো লাভ হয় না, বরং নিজের উপর নিজেরই বিরক্ত লাগতে থাকে। তো আজও যা হয়েছে, সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে এবং উঠে আমি বেশ কিছুক্ষণ বারান্দায় গাছগুলোতে পানি দিয়েছি, ইউনিকের খাবার দিয়েছি, ইউনির সাথে বেশ খানিকটা সময় কাটিয়েছি, একটু দোয়া দরুদ পড়েছি। তারপর বাচ্চাদেরকে তুলে ওদেরকে হাত মুখ ধুতে পাঠিয়ে কিচেনে চলে এসেছি। আজ আর বারান্দার অংশটুকু আপনাদের সাথে সেভাবে শেয়ার করলাম না, সরাসরি কিচেনে চলে এসেছি। সেদিন সবাই বলছিলেন, বাবা খালা এত বড় বড় পরোটা বানিয়ে দিয়েছে। আসলেও তাই, পুরো ফ্রাই প্যান ভরে যাচ্ছে একদম একটা পরোটাতেই। মাশাআল্লাহ, পরোটাগুলো খুবই টেস্টি ছিল, কিন্তু আমার সমস্যার কারণে আমি ফুলকপ পরোটা ভাজতে পারিনি। শিমুলের পরোটা তো বিখ্যাত পরোটা, এটা তো সবসময়ই ফুলকপ পরোটা হয়, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। নাহার খুব সুন্দর পরোটা বানায় এবং ওর পরোটা খুব সুন্দর ফুলে যায়। আর আজকাল শিশির নতুন করে পরোটা বানাচ্ছে, ওর পরোটাগুলো চমৎকার হচ্ছে। আমারও ইচ্ছে ছিল একটু ফুলকো পরোটা বানানোর, কিন্তু হয়নি। দেখুন কেমন চ্যাপটা চ্যাপটা রয়ে গেছে। আর একটা জিনিস কি জানেন, ওই যে বলে না যে ঝাঁটা মারা কপাল, আমার কপালটা খানিকটা ঝাঁটা মারা কপাল। এই পরোটাগুলোই যখন গতকাল রাতে খেয়েছি তখন কিন্তু খুব সুন্দর ফুলেছে, কিন্তু সেই সময় আমার এনার্জি ছিল না, আমার ইচ্ছে করছিল না ক্যামেরা ওপেন করতে। আর আজ সকালেই যখন এই পরোটা ভাজছি তখন কিন্তু একটাও ফুলছে না। ওই যে ঝাঁটা মারা কপাল একটা বিষয় আছে না, যে যখন দেখানো দরকার সেই জিনিসটা আমি দেখাতেই পারি না। আচ্ছা যাক, বাদ দিন।
আমার ফাটা কপালের প্যাচাল শুনিয়ে কি হবে বলুন, ওই অংশ না হয় বাদই থাকুক। খুব ইচ্ছে করছিল পরোটাগুলো একটু ঘি দিয়ে ভাজি। আজকাল শিশির খুব সুন্দর করে ঘি দিয়ে পরোটা ভাজে, কিন্তু বিশ্বাস করেন সেটাও সম্ভব না। আমার মেয়েরা কেউ ঘিয়ের গন্ধ টলারেট করতে পারে না, তো যে কারণে তেল দিয়েই পরোটাগুলো ভাজছি। নাস্তাগুলো রেডি করে মেয়েদেরকে ডাকলাম, চলে আসো টেবিলে, আমি তোমাদেরকে নাস্তা দিয়ে দিচ্ছি। তো ওরাও আসছে, আমিও ধীরে ধীরে টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আমার মেয়েরা ঘি পছন্দ না করলেও আমার শাশুড়ি কিন্তু ঘি খেতে খুব পছন্দ করেন। ঘি দিয়ে ভর্তা করে খেতে পছন্দ করেন, ঘি দিয়ে বিভিন্ন কিছু তৈরি করতে পছন্দ করেন। তো আমাদের শিশির তো রিসেন্টলি ঘিয়ের খুব ভালো অর্গানিক ঘিয়ের বিজনেস শুরু করেছে। আর যেহেতু আমার শ্বশুরবাড়িও টাঙ্গাইল এবং শিশিরও টাঙ্গাইলের খুব কাছাকাছি থাকে, তো আমি শিশিরের কাছ থেকে এক বয়ম ঘি পাঠিয়েছিলাম আমার শাশুড়িকে। আমি তার কাছে জানতে চাইলাম আপনার কেমন লেগেছে, তো উনি মাশাআল্লাহ অনেক খুশি মনে আমাকে রিভিউটা দিয়েছে। উনি বলেছেন ঘিটা অনেক ফ্রেশ, অনেক ভালো, অনেক মজার একটা ঘি। তো ইনশাল্লাহ সামনের বছর আমার ননদ যখনই দেশে আসবে, আমি আমার ননদকেও শিশিরের কাছ থেকে নিয়েই এক বয়ম ঘি দেব। যারা অন্তত খেতে পছন্দ করেন ঘি, তারা ভালো জিনিসটাই না হয় খাক, আমার বাসায় না চললে কি হবে, অন্যরা অন্তত ভালো খাবারটা খাক, অন্যদের সাথে ভালো খাবারটা শেয়ার করতে তো দোষের কিছু নেই। নাস্তার পর্বটা শেষ করে মেয়েদের রুমের বিছানা চাদরগুলো তুলে ফেলছি। আজকে খালা আসার আগে যত তাড়াতাড়ি সম্ভব ঘর গুছিয়ে আমি কিচেনে ঢুকে যাব। আর খালা এখন যেহেতু দিন ছোট হয়ে গেছে, খালার হাতেও সময়টা কমে গেছে, তিনিও একটু তাড়াতাড়ি কাজ শেষ করবার চেষ্টা করেন। দু তিন বাসায় কাজ করেন, স্বাভাবিক, যত তাড়াতাড়ি কাজগুলো শেষ হবে তত তাড়াতাড়ি তিনিও তার ঘরে ফিরতে পারবেন। তো আমি চেষ্টা করি আমার বাসার নাস্তাটা এবং ঘর গোছানোটা খালা আসার আগেই যেন শেষ হয়ে যায়। আর আমার বাসায় খালা আসতে আসতে মোটামুটি সকাল দশটাই বেজে যায়। বেশ কয়েকদিন পর আজকে মেয়েদের বিছানা চাদরটা চেঞ্জ করে দিয়েছি। দুই মেয়েরই বক্তব্য হচ্ছে চাদর চেঞ্জ করার দরকারটা কি, আমরা তো এই রুমে বেশি একটা থাকি না, আমরা তো তোমার রুমেই থাকি, চাদর চেঞ্জ করতে হলে তোমার রুমেরটা করো। এদের কথা মতন তো আর বসে থাকা যায় না। আমি প্রত্যেক সপ্তাহেই চেষ্টা করি চাদরগুলোকে চেঞ্জ করে ফেলতে, পরিষ্কার চাদর বিছিয়ে দিতে। তো এই হচ্ছে মেয়েদের রুমের বর্তমান লুক। সবচেয়ে যে জিনিসটা ভালো লাগে আমার দুই মেয়ের রুমে, একটা জানালা দিয়ে হু হু করে বাতাস আসে, রুমটা খুব আরামের থাকে। আর একটা জানালা দিয়ে দারুণ সুন্দর রোদ আসে। এই রোদটা আমি খুব উপভোগ করি। আজকাল সকাল টাইমটা যদি হাতে সময় থাকে, এখানে এসে আমি মিনিট দশেক বসে থাকি রোদের মধ্যে, খুব ভালো লাগে। আর ওই পাশে জানালাটা দিয়ে অনেক সুন্দর বাতাস আসে। এই যে দেখেন আরেকজনের রোদ পোহাতে চলে এসেছে। এই যে আমাদের স্পাইডার ক্যাট, স্পাইডার ম্যান তো বলতে পারছি না, স্পাইডার ক্যাট ঝাড়ি একটা খেয়ে পালিয়ে গেল।
বেশ কয়েকদিন হয়েছে ঘরের মধ্যে থাকা ইনডোর এই প্ল্যান্টগুলোকে নতুন করে পানি চেঞ্জ করে দেওয়া হয়নি এবং কেমন জানি এগুলো বেশ শুকনা শুকনা হয়ে আছে। তো আজ একদম সবগুলো এই ইনডোর প্ল্যান্টগুলোকে এখানে নিয়ে এসেছি। এই পটগুলোকেও আমি সব ধুয়ে দিব, ছোট ছোট যে ভাস আছে এগুলোকেও আমি ধুয়ে দেবো, সাথে এই প্ল্যান্টগুলোতেও আমি পানি দিয়ে একদম যাকে বলে গোসল করিয়ে দেয়া, গোসল করিয়ে দিব। কারণ তারাও তো কম ধুলাবালু খায় না, যতই সৌন্দর্য বৃদ্ধি করুক বাংলাদেশে তো আর ধুলাবালু ছাড়া থাকা সম্ভব না। ভাবলাম এনেছি যখন তাহলে সবগুলো পট একটু ভালো করে ধুয়ে দিই, নতুন ফ্রেশ পানি দিয়ে দিই এবং এই প্ল্যান্টগুলোকেও খুব সুন্দর করে গোসল করিয়ে তরতাজা বানিয়ে দিই। ইনডোর প্ল্যান্টসগুলোকে গুছিয়ে নিয়ে জায়গায় জায়গায় রেখে এসেছি। আর এটা একদম দুপুরে রান্নার অংশে চলে এসেছি। আজ ফ্রাইডে, একদম সহজ সরল কিছু একটা রান্না করব ভাবছিলাম এবং ছোটো মেয়েটা আবদার করছিল যে প্লিজ মা do something special for us, আমরা অনেক বেশি এক্সস্টেড, আমরা পরীক্ষা দিব, পড়াশোনা নিয়ে ব্যস্ত, এমন কিছু করো যেটা দেখে মন ভালো হয়ে যাবে। সবচাইতে সহজ যেটা মনে হলো এবং খুব অল্প সময় হয়ে যাবে সেটা হচ্ছে রোস্ট এবং পোলাও। এই জিনিসটা আমার বাচ্চারা খেতে খুব বেশি পছন্দ করে। তো ভাবলাম যে চটজলদি তাহলে একটু পোলাও রোস্টটাই করে দিই। আর এইভাবে আমি প্রায়ই মুরগি কেটে রেখে দিই যে ওরা যদি বলে যে আম্মু একটু স্পেশাল কিছু করো, যাতে আমি চট করে পোলাও আর রোস্টটা ওদেরকে করে খাইয়ে দিতে পারি। তো প্রথমেই চিকেনগুলোকে আমি ভেজে নিয়েছিলাম, ভেজে আলাদা করে রেখে এখানে কোনো রোস্টের মশলা আমি দেইনি, শুধুমাত্র আমার বাটা মশলার উপরেই আমি পুরো রোস্টটা করেছি এবং সত্যি বলছি খুব ভালো হয়েছে। যেহেতু বাসায় বাচ্চারা খাবে, আমরা ঘরোয়াভাবে খাবো, এখানে কোনো রকমের রোস্টের মশলা কিংবা টক দই কিচ্ছু দেওয়া হয়নি। আমি জাস্ট একটু দুধ অ্যাড করে দিয়েছিলাম। এছাড়াও আমার ডিপ ফ্রিজে সবসময় একটা বয়মে বাদাম বাটা, তারপর জয়ফল জয়ত্রী বাটা মিক্সড করা থাকে একটা বয়মে, একটু আগে দেখেছেন আপনারা। তো ওটা একটু বেশি করে অ্যাড করে দিয়েছি এবং লবণটা ঠিকঠাক মতন দিয়েছি, কয়েকটা আস্ত কাঁচামরিচ আর এই তো এসবই, বাইরে কিছু না, কোনো এমনকি কোনো ফ্লেভারের জন্য এক্সট্রা কোনো কিছু দিইনি। গোটা মশলা দিয়ে দিয়েছি, সেটার ফ্লেভারটা দিয়েই রোস্টটা রান্না হয়েছে এবং খাবার সময় আমরা দেখলাম খুব ভালো হয়েছে। বোঝারই উপায় নেই যে আমি রোস্টের মশলা ছাড়াই রোস্ট রান্না করেছি।
ঘরে ভালো মন্দ কিছু রান্না হলেই ওই যে বিদেশে পড়ে থাকা লোকটার কথা বড্ড বেশি মনে পড়ে যায়। মনে হয় এই ঠান্ডার মধ্যে কী খাচ্ছে, ঠিকঠাক মতন খাচ্ছে কিনা। এমনিতেই কামচোর টাইপের একটা লোক, এক গ্লাস পানি ভরেও কোনো দিন খায়নি, সেখানে এই ঠান্ডায় কি করে খাচ্ছে, ঠিক মতন সব খাবার দাবার গরম করছে কিনা, রান্না করছে কিনা, এগুলো নিয়ে মাঝে মাঝে খুব দুশ্চিন্তা হয়। অলরেডি ভুটানে সকালবেলা মাইনাসে থাকে। আমি যেহেতু জানি যে কী ধরনের ঠান্ডা ওখানে আছে, তাই আমারও খুব কষ্ট হয় যে সকালবেলা ঘুম থেকে উঠে এই লোক সত্যি সত্যি ঠিকঠাক মতো নাস্তা খাবে কি না, সেগুলো নিয়েও মাঝে মাঝে খুব টেনশন হয়। গল্প করতে করতে রোস্ট রান্নাটা প্রায় শেষ। আমি এখন আরেকদিকে পোলাওটা বসিয়ে দেব, কিন্তু তখনই মনে পড়লো আমার ইউনি তো পোলাও রোস্ট খাবে না, সে তো ভাত খাবে। তো আমি চটজলদি অন্য পাশে ভাতটা বসিয়ে দিচ্ছি আর পোলাওটা একটু পরে বসাবো বলে রেডি করছি। এখন এদিকে চলে এলাম পোলাওটা বসিয়ে দিতে। আগে কিছুটা বেরেস্তা করে তুলে নিয়েছি, আর এখন যেটা করছি সেটা হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ একটু ব্রাউন করে ভেজে সেখানে অল্প একটু করে আদা বাটা রসুন বাটা দিয়েছি, লবণ দিয়ে পোলাও চালটা খুব সুন্দর করে আমি ভাজতে দিয়েছি। আর এপাশে চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি পোলাওতে অ্যাড করব বলে। পোলাওয়ের রেসিপি সেভাবে আসলে ডিসক্রাইব করার কিছু নেই, তো সে জায়গায় আমি আপনাদের সাথে একজন আপুর ব্যাপারে কথা বলতে চাই। দেখুন, আমরা তো ইউটিউবে আমাদের ফ্যামিলি লাইফস্টাইল দেখাই, কেউ কেউ গান, কেউ নাচ, কেউ ড্রয়িং, কেউ বিভিন্ন রকমের চাষাবাদ মানে কৃষিকাজ, এই ধরনের কাজ দেখাই। ধর্ম নিয়ে কথা বলে খুব অল্প কয়েকজন আপু। তো তাদের মধ্যে আমাদের আফরোজা চৌধুরী আপু হচ্ছেন একজন, যিনি ধর্ম নিয়ে খুব সাইলেন্টলি কাজ করে যাচ্ছেন। ওই যে একটা কথা আছে না, ভালো জিনিস মানুষ দেখে না। আফরোজা চৌধুরী আপুর ভিডিওটা মূলত ইসলাম ধর্মের উপরে তৈরি এবং আপু ইসলাম ধর্মকে বিলিয়ে যাচ্ছেন, এটা অন্যদের মাঝে বিলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, ইসলামের দাওয়াত দিয়ে যাচ্ছেন। তো যে কারণে উনার চ্যানেলটাও খুব যে একটা ভালো যাচ্ছে সেটা মনে করবার কোনো কারণ নেই, কিন্তু আমরাই পারি ওনার এই মহৎ কাজটাকে এগিয়ে নিয়ে যেতে। আসুন, আপনাদের সবার কাছে আমি অনুরোধ জানাচ্ছি, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আসুন আফরোজা চৌধুরী আপুর চ্যানেলটা ভিজিট করবেন। তার এই ধর্মীয় কথাগুলো মাত্র দু থেকে চার মিনিটের ছোট ছোট ভিডিও একটু দেখবেন, একটু জানবেন, দেখবেন অনেক কিছু অজানা রয়ে গেছে যেগুলো ওনার কাছ থেকে আপনারা জানতে পারবেন।
এবং একজন মুসলিম হিসাবে আজ জুম্মা বারে আমি তো এটুকু আবদার আপনাদের কাছে করতেই পারি। গল্প করতে করতে দুপুরের খাবারটা সার্ভ করে দিলাম। আপনারাও চলে আসুন, একসাথেই না হয় লাঞ্চটা করব। আজ আর ভিডিওটা বড় করছি না, যেহেতু সকাল থেকে দুপুর পর্যন্ত ভিডিওটা রেখেছি। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।